বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট সংবাদ। আমেরিকার বুকে কাঁপন ধরানো ইরানের ৯টি ক্ষেপণাস্ত্র। ইরানের নাম শুনলেই মার্কিন সেনাদের বুকে কাঁপুনি ধরে যায়, ভয়ে থরথর করে কাঁপে ইসরায়েলি সেনারা। মধ্যপ্রাচ্যের এই বিস্ফোরণকে কোনোভাবেই দমাতে পারছে না যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, বরং ইরান দিনকে দিন নিজেদের রণভাণ্ডার আরও সমৃদ্ধ করে চলেছে। এ বিষয়ে রয়েছে একটি বিস্তারিত আলোচনা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো পিছু হটে আবারও সংগঠিত হামাস কঠিন জবাব দিচ্ছে ইসরায়েলিদের। যেখানেই পাচ্ছে ইসরায়েলি সেনা সেখানেই গুলি করে হত্যা করছে, একের পর এক লাশ ফেলে দিচ্ছে হামাস যোদ্ধারা। এদিকে গাজায় ইসরায়েলি সেনাদের ভয়াবহ পরিণতির কথা জানালো ইসরায়েলি সেনাপ্রধান। ৭ মাস পেরিয়ে গেছে গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান। এই অভিযানে প্রাণ হারিয়েছে কয়েকশো ইসরায়েলি সেনা, এছাড়া আহত হয়েছেন কয়েক হাজার। যদিও এসব বিষয় প্রকাশ্যে আনেনি কেউ। এবার সে কথাই ফাঁস করে দিলেন ইসরায়েলি সেনাপ্রধান। এবারে থাকছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় রাফা শহরে সর্বাত্মক ইসরায়েলি আক্রমণ হামাসকে কোনোভাবেই নির্মূল করতে পারবে না, বরং এটি অরাজকতাকে উস্কে দেবে। এদিকে গাজার জাবালিয়া ক্যাম্পে রাতভর বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে উত্তর গাজায় ২০ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, ভারতীয় সেনাদের তাড়িয়ে দিয়ে বেশ বিপদেই পড়েছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আমেরিকার বুকে কাঁপুনি ধরানো ইরানের ৯ ক্ষেপণাস্ত্র। শক্তি সামর্থ্যে যুক্তরাষ্ট্রের ধারের কাছেও নেই ইরান, কিন্তু দেশটির নাম শুনলেই মার্কিন নেতাদের হাঁটু কাঁপতে থাকে, ভয়ে থরথর করে কাঁপে ইসরায়েলি নেতারাও। মধ্যপ্রাচ্যের এই বিস্ফোরণকে কোনোভাবেই দমাতে পারছে না যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, বরং ইরান দিনকে দিন নিজেদের রণভাণ্ডার আরও সমৃদ্ধ করছে। মৌমাছির চাকে ঢিলমালে যে কামড় খেতে হবে তা কিছুদিন আগে আরও একবার টের পেয়েছে ইসরায়েল। সিরিয়ায় ইরানি মিশনে হামলার জবাবে ৩০০রও বেশি ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের আয়রন ডোমের সক্ষমতা বাজিয়ে দেখেছে তেহরান। তবে এটা তো কেবল ট্রেইলার, আসল পিকচার তো এখনও বাকি। ইকোনমিক্স টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র এবং তার পরম মিত্র ইসরায়েলকে টেক্কা দেওয়ার মতো সাহস এবং সক্ষমতা ইরানের রয়েছে। দেশটির হাতে এখন অন্তত ৯টি ক্ষেপণাস্ত্র আছে।
যেগুলোকে ভয় পায় ইসরায়েল, এমনকি যুক্তরাষ্ট্র। এক একটি ক্ষেপণাস্ত্রের গতি ঘন্টায় 901 কিলোমিটার থেকে 1998 কিলোমিটার পর্যন্ত। তাই ইরানকে নিয়ে সবসময় সতর্ক থাকতে হয় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে। 9টি ক্ষেপণাস্ত্রের মধ্যে সিজ্জিল অন্যতম। 90-এর দশকের এই ক্ষেপণাস্ত্র নিয়ে গবেষণা শুরু করে ইরান। এর দৈর্ঘ্য 18 মিটার এবং ওজন 23,600 কেজি। সিজিল 2000 কিলোমিটার পর্যন্ত ছুটতে পারে, বহন করতে পারে 700 কেজি বিস্ফোরক। ইরানের নাতানজ শহর থেকে ছোড়া হলে 7 মিনিটেরও কম সময়ে তেল আবিবে আঘাত হানতে সক্ষম সিজিল। ইরানের তৈরি খাইবার ও মধ্যম পাল্লার শক্তিশালী ক্ষেপণাস্ত্র 1500 কেজি বিস্ফোরক নিয়ে 2000 কিলোমিটার দূরের লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে ক্ষেপণাস্ত্র। 1980-র দশকের খুররাম শহরে যুদ্ধ হয়েছিল ইরাক এবং ইরানের। ইসলামের শুরুর দিকে খাইবার যুদ্ধের নামে এই খুররাম শহর শ্রেণীর চতুর্থ প্রজন্মের ক্ষেপণাস্ত্রের নাম রাখা হয় খাইবার। এমাদ ইরানের অস্ত্রশালায় আরও একটি শক্তিশালী ক্ষেপণাস্ত্র। 1700 কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় গিয়ে আঘাত হানতে পারে এটি। বহন করতে পারে 700 কেজি বিস্ফোরক। উত্তর কোরিয়ার নোডং ক্ষেপণাস্ত্রের অনুকরণে তৈরি করা হয়েছে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। পশ্চিম ও মধ্য এশিয়ার দেশগুলো রয়েছে এর নিশানায়। উত্তর কোরিয়ার নোডং অন ক্ষেপণাস্ত্র অনুকরণে শাহবাব 3 তৈরি করেছে ইরান। মধ্যম পাল্লার এই ক্ষেপণাস্ত্র 1000 কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যমাত্রায় সফলভাবে আঘাত হানতে সক্ষম। বহন করতে পারে 1200 কেজি বিস্ফোরক। হালকা ওজন নিয়ে আরও দূরের লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে এই অস্ত্রটি। পরবর্তীতে চীনা প্রযুক্তির মাধ্যমে এর উন্নতি ঘটানো হয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কার্পস IRGCর ক্ষেপণাস্ত্র পরিচালনা করে। শাবাব 3-তে উন্নত প্রযুক্তি প্রয়োগ করে কাদর 110 তৈরি করেছে ইরান। তরল এবং কঠিন দুই ধরনের জ্বালানিতেই চলে এই ক্ষেপণাস্ত্র। 1500 কিলোমিটার দূরের লক্ষ্যমাত্রায় গিয়ে সফলভাবে আঘাত হানতে পারে এটি। 650 থেকে 1000 কেজির বিস্ফোরক বহন করতে পারে এই গদ্দর 110। এর দৈর্ঘ্য 15.5 মিটার থেকে 16.58 মিটার এবং ওজন 15 থেকে 17 টন। গেল বছরের ফেব্রুয়ারিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাবে প্রকাশ্যে আনে IRGC। 1650 kilometre দূরে লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে পাবে। এই ক্ষেপণাস্ত্র একাই ইসরায়েলের বড় শহরগুলোকে ধ্বংস করতে সক্ষম। IRGCর দাবি, শতভাগ নির্ভুলতার সঙ্গে আঘাত হানতে সক্ষম তাদের অপেক্ষাকৃত নতুন এই ক্ষেপণাস্ত্র। ইরানের ভান্ডারে হাইপারসনিক অর্থাৎ শব্দের চেয়ে দ্রুত ছোটে এমন ক্ষেপণাস্ত্র রয়েছে। এর নাম ফাত্তা 2। এর ইঞ্জিন চলে তরল জ্বালানিতে। 1500 কেজি থেকে 1800 কিলোমিটার দূরে লক্ষ্যমাত্রায় আঘাত হানতে পারে ফাত্তা 2। রাডারে ধরা পড়ার আগেই আঘাত হানতে পারে এটি। মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খাইবার শেখানো কম যায় না। 2022 সালে এই ক্ষেপণাস্ত্রের কথা প্রকাশ করে IRGC। কঠিন জ্বালানিতে চলে এই ইঞ্জিন। 1400 কিলোমিটার ব্যাসার্ধ জুড়ে আঘাত হানতে পারে এ ক্ষেপণাস্ত্র। ইরানের তৈরি অন্যতম শক্তিশালী আরেকটি মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র হজ কাসেম। রাডারে ধরা পড়ার আগেই 1400 কিলোমিটার দূরের লক্ষ্যমাত্রায় নির্ভুলভাবে আঘাত হানতে পারে এটি। 500 কেজি ভার বহনে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। 2020 সালে মার্কিন হামলায় নিহত ইরানের কমান্ডার কাসেম সুলাইমানির নামেই এই ক্ষেপণাস্ত্রের নামকরণ করা হয়েছে।
পিছু হটে আবারও সংগঠিত হচ্ছে হামাস, জবাব দিচ্ছে ইসরায়েলিদের। রাফা অঞ্চলকে গাজায় হামাসের সর্বশেষ শক্ত ঘাঁটি দাবি করে সেখানে অভিযান জোরদার করার প্রক্রিয়ায় আছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে গতকাল রোববার গাজার অন্যান্য এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে হামাসের প্রতিরোধ যোদ্ধাদের লড়াই হয়েছে। এর মধ্য দিয়ে একটি বার্তা স্পষ্ট হয়েছে যে ভবিষ্যতে দীর্ঘ সময়ের জন্য গাজা উপত্যকায় শক্তিশালী একটি গোষ্ঠী হয়ে টিকে থাকতে পারে হামাস। ইসরায়েলি সেনাবাহিনী ও হামাস দুপক্ষই রোববার জানিয়েছে, গেল সপ্তাহের শেষ দিকে গাজার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকায় ইসরায়েলি সেনাদের সঙ্গে হামাস যোদ্ধাদের সরাসরি যুদ্ধ হয়েছে। গত সপ্তাহে ইসরায়েলি বাহিনী রাফায় অভিযান শুরু করার পর বিশ্বের দৃষ্টি যখন সেদিকে, সে সময় গাজার উত্তরাঞ্চলে এ লড়াই হচ্ছে। গত মাসে এই যুদ্ধে গাজায় এটাই সবচেয়ে পরিচিত চিত্র হয়ে উঠেছিল। ইসরায়েল বাহিনী অভিযান চালিয়ে কোনো একটি এলাকা হামাস যোদ্ধামুক্ত ঘোষণা করে, তবে তা খুব বেশি সময়ের জন্য স্থায়ী হয় না। হামাস যোদ্ধারা আবার সংগঠিত হয়ে লড়াইয়ে ফিরে আসেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন রোববার বলেছেন, গাজার শাসনভার কিভাবে চলবে তা নিয়ে ইসরায়েল এখনও কোনো ধারণা দিতে না পারায় তিনি হতাশ। তার অর্থ দাঁড়ায়, গাজায় ইসরায়েলের বিজয় স্থায়ী নাও হতে পারে এবং এর মধ্য দিয়ে সেখানে বিশৃঙ্খলা, নৈরাজ্য ও আবারও হামাস শক্তিশালী হয়ে দেখা দিতে পারে। ইসরায়েলি বাহিনী গাজা শহরের জৈতুন এলাকা থেকে বেশ কয়েকজন হামাস যোদ্ধাকে নির্মূল করবার ঘোষণা দেওয়ার পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ওই সতর্কবার্তা আসে। জৈতুনের পাশের এলাকা জাবালিয়া থেকে শনিবার বেসামরিক নাগরিকদের সরে যেতে বলা হয়। সেখানে ওই দিন রাতে 2 ডজনেরও বেশি লক্ষ্যবস্তুতে জঙ্গি বিমান থেকে বোমা ফেলা হয়েছে বলে ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে। ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, হামাস যোদ্ধারা মিলিত হচ্ছেন এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেখানে এই অভিযান চালানো হয়েছে। হামাসের পক্ষ থেকে রোববার বলা হয়েছে, তাদের যোদ্ধারা জাবালিয়ার কাছে ইসরায়েলি সেনাদের সঙ্গে তুমুল লড়াই করছে। এছাড়া জৈতুনে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে মর্টার শেল নিক্ষেপ করেছে যোদ্ধারা। গাজায় সেনাদের ভয়াবহ পরিণতির কথা জানালো ইসরায়েলি সেনাপ্রধান। 7 মাস পেরিয়েছে গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর অভিযান। এই অভিযানে প্রাণ হারিয়েছে কয়েকশো ইসরায়েলি সেনা। এছাড়া আহত হয়েছে আরও কয়েক হাজার। যদিও এসব বিষয় প্রকাশ্যে স্বীকার করেনি ইসরায়েলি বাহিনী। তবে এবার গাজায় সেনাদের ভয়াবহ পরিণতির খবর জানিয়েছেন ইসরায়েলের সেনাপ্রধান। সোমবার আশরাফ আল আওসাতের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রোববার ইসরায়েলের সেনাপ্রধান হার্জি হালেভি বলেন, গত 7 অক্টোবর ইসরায়েলি নজিরবিহীন হামলা করে ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। তাদের হামলার ফলে ইসরায়েলে যা ঘটেছে তার জন্য তিনি দায়বদ্ধ। তিনি বলেন, প্রতিদিন আমি এগুলোর ভার আমার কাঁধে অনুভব করি। আমার হৃদয় এ ঘটনার জন্য তাৎপর্য পুরোপুরি বুঝতে পারি। সেনাপ্রধান বলেন, আমি সেই কমান্ডার যে আমাদের ছেলেমেয়েদের যুদ্ধে পাঠিয়েছে, যেখান থেকে তারা এখনও ফিরতে পারেনি। এমন পরিস্থিতির কারণে তারা সেখানে অপহরণের শিকার হয়েছে। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালায় হামাস। ফিলিস্তিনি এ গোষ্ঠীর হামলায় ইসরায়েলের প্রায় ১,২০০ মানুষ নিহত হয়। বার্তা সংস্থা এপি ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে জানিয়েছে, নিহতদের বেশিরভাগই বেসামরিক লোক।
নজিরবিহীন হামলার পর দেশটি প্রায় 250 জন ইসরায়েলি এবং বিদেশিকে অপহরণ করে হামাস। তারপর তাদের গাজায় নিয়ে যাওয়া হয়। দেশটির তথ্য মতে হামাসের হাতে এখনও 128 জন জিম্মি রয়েছেন। তাদের মধ্যে 36 জন নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। এর মধ্যে সেনা সদস্যরাও রয়েছেন। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 7 অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 35,000 ছাড়িয়ে গেছে। তাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া এ পর্যন্ত 77,000-এরও বেশি মানুষ আহত হয়েছেন। রাফায় হামলা চালিয়ে হামাসকে নির্মূল করা যাবে না ব্লিংকেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় রাফা শহরে সর্বাত্মক ইসরায়েলি আক্রমণে হামাসকে নির্মূল করা যাবে না, বরং এটি অরাজকতা উস্কে দেবে। রাফায় ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের প্রচারণা জোরদারের পরিপ্রেক্ষিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী গতকাল রোববার একথা বলেছেন। এ ধরনের হামলা না চালাতে ইসরায়েলের উপর চাপ বাড়িয়েছে ওয়াশিংটন। খবর এএফপির। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হানিবের সঙ্গে ফোনে কথা বলেছেন। এই ফোন আলাপে রাফায় ইসরায়েলের সম্ভাব্য বড় আক্রমণের বিষয়ে ওয়াশিংটনের উদ্বেগের কথা হানিবিকে জানিয়ে দিয়েছেন সুলিভান। ফোন আলাপ নিয়ে হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, রাফায় সম্ভাব্য একটি বড় ইসরায়েলি স্থল অভিযান নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দীর্ঘদিনের উদ্বেগের কথা সুলিভান আবারও বলেছেন। রাফায় 10 লাখেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছেন। হোয়াইট হাউস আরও বলছে, হানিবি নিশ্চিত করে বলেছেন যুক্তরাষ্ট্রের উদ্বেগের বিবেচনায় নিচ্ছে ইসরায়েল। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু বলা হয়নি। রাফার পূর্বাঞ্চলে ইসরায়েলি বোমা হামলায় ইতিমধ্যেই 3 লাখ ফিলিস্তিনির এলাকাটি ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশ সতর্ক করে বলেছে, রাফায় পূর্ণমাত্রায় ইসরায়েলি আক্রমণ সেখানে থাকা উদ্বাস্তুদের উপর একটি বিপর্যয়কর প্রভাব ফেলতে পারে। সেখানে অনেকেই নিদারুণ পরিবেশে থাকছেন। ইসরায়েল বলছে, তারা রাফায় বেসামরিক মানুষদের হতাহতের সংখ্যা ন্যূনতম রাখার চেষ্টা করছে। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএসের এক অনুষ্ঠানে ব্লিংকেন বলেন, রাফায় পূর্ণমাত্রায় ইসরায়েলি আক্রমণ সম্ভাব্যভাবে অবিশ্বাস্য চড়া মূল্য নিয়ে আসতে পারে। এমনকি রাফায় একটি বড় আক্রমণ হামাসের হুমকির অবসান ঘটাতে পারবে না। ভারতীয় সেনা তাড়িয়ে যেভাবে বিপদে মুইজ্জু। ভারতীয় সেনাদের তাড়িয়ে বেশ বিপদেই পড়েছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। ভারতের দেওয়া বিমান রয়েছে দেশটিতে, কিন্তু তা পরিচালনার জন্য কোনো পাইলট নেই। এগুলো পরিচালনা করত ভারতীয় সেনারা। একথা নিজেই জানালেন মালদ্বীপের প্রতিরক্ষা মন্ত্রী ঘাসান মাউন। এছাড়া ভারতীয় সেনা প্রত্যাহারের ফলে পর্যটন সংকটেও পড়েছে দেশটি। কারণ মুইজ্জুর সেনা সরানোর সিদ্ধান্তের জবাব দিতে মালদ্বীপ বয়কটের ডাক দেয় ভারত সরকার, যার জেরে মালদ্বীপে বেড়াতে যাওয়া ভারতীয় পর্যটকের সংখ্যাও অর্ধেক হয়ে গেছে। ফলে অর্থনৈতিকভাবেও ভেঙে পড়েছে দেশটি। ইতিমধ্যেই মালদ্বীপের ঋণ সংকট নিয়ে সতর্ক করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। তবে আর্থিক সংকটে জর্জরিত মালদ্বীপ চীনের কাছ থেকে সহায়তা নিতে প্রস্তুত বলে ধারণা করছে আইএমএফ। সোমবার এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। মুইজ্জু প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের দিনই বলেছিলেন ভারতীয় সেনা প্রত্যাহারের কথা। এরপর একাধিকবার ভারতের সঙ্গে বিরোধ, সেনা প্রত্যাহারের জন্য ক্রমাগত চাপ দিয়েছে মালদ্বীপ। শেষে ভারত ৭৬ জন সেনাকে প্রত্যাহার করে নেয়। আর এই সেনা প্রত্যাহারের কয়েকদিন পরেই সুর নরম করল মালদ্বীপ। মাউন জানালেন, ভারতের দেওয়া ৩টি এয়ারক্রাফট উড়ানোর জন্য পাইলট নেই মালদ্বীপ সেনাবাহিনীতে।